সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা আমার মৈঠিক বাংলা চ্যানেলের পক্ষ থেকে। স্বাভাবিকভাবেই বৃষ্টি স্নাত দিন, বৃষ্টি স্নাত রাত এবং ঘূর্ণিঝড় আর সবকিছু মিলেই একটা বৈরী আবহাওয়া, বৈরী পরিবেশ। কিন্তু সবকিছুর মধ্যে সবকিছুই থাকবে জীবনে। ঝড় আসবে, বৃষ্টি আসবে, দিন আসবে, রাত আসবে, সবকিছু নিয়েই তো জীবন। আর এরকম একটা আবহাওয়ায় তো স্বাভাবিকভাবেই যৌক্তিক কারণেই আজকের ক্লাস লাইভে যাচ্ছি, লাইভে আসলাম। কারণ অনেক শিক্ষার্থী বন্ধুরা আজকে সরাসরি ক্লাসে আসতে পারেনি, তো যে কারণে তাদের জন্য মূলত যারা আজকে অফলাইনে ক্লাসে অনুপস্থিত তাদের জন্যই এই আজকের এরকম বৈরী আবহাওয়ায়, প্রতিকূল আবহাওয়ায়, ঝড় আছে, বৃষ্টি আছে, ঘূর্ণিঝড় আছে, তাই না অনন্য? হ্যাঁ, সব আছে। এই যে আমার কয়েকজন শিক্ষার্থী বন্ধুরা খুব বৃষ্টিতে ভিজে ক্লাস করতে এসেছে, তো তাদের দিকে তাকিয়ে মূলত আবার যারা আজকে ক্লাসে আসতে পারেনি সবার জন্যই মূলত আজকের এই ক্লাস লাইভে নেওয়া হচ্ছে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যা বলছি যে আমার সামনে যেহেতু শিক্ষার্থী বন্ধুরা আছে, তো তাদের দিকে তাকিয়ে মূলত ক্লাসটা আমার নিতে হবে, আর এই ক্লাস সবার জন্য। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু আমি টাইটেলে দিয়েছি ক্রিয়া, ক্রিয়া বিশেষ্য, ক্রিয়া বিশেষণ এবং ক্রিয়াজাত বিশেষণ, এই চারটা পদ নিয়ে খুব সমস্যায় পড়তে হয় যে কোথায় আমরা ক্রিয়া বিশেষণ বলবো, কোথায় ক্রিয়াজাত বিশেষণ বলবো, আবার কোথায় ক্রিয়া বিশেষ্য বলবো। অলরেডি আমি দিয়েছি পদ নির্ণয়। তো এই পদ নির্ণয় আমরা অনেক সমস্যায় পড়ি, আর এই সমস্যা থেকেই মূলত আজকের এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং অবশ্যই টেকনিকে শিখতে হবে, টেকনিকে বুঝতে হবে। তাহলে একটু দেখি ক্রিয়া, এই ক্রিয়া শব্দের অর্থ কি? ক্রিয়া শব্দের অর্থ হচ্ছে করা। ক্রিয়া শব্দের অর্থ কি? করা, ঘটা, হওয়া। প্রতিটি মানুষে, প্রতিটি প্রাণী ক্রিয়াশীল, কারণ প্রতিটা প্রাণী, প্রতিটি মানুষ আমরা কোনো না কোনো কিছু করছি। এই যে আমি পড়াচ্ছি, আবার আমার শিক্ষার্থী বন্ধুরা লিখছে, আমার কথা শুনছে, এই যে তোমরা আমার ক্লাসগুলো করছো, অর্থাৎ প্রতিটা প্রাণী, প্রতিটি মানুষ আমরা কোনো না কোনো ক্রিয়ায় আছি, আমরা কোনো না কোনো কিছু করছি। কারণ এই করা ছাড়া, ক্রিয়া ছাড়া কোনো প্রাণী এই পৃথিবীতে নেই। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, যে সমস্ত আমরা যারা আমাদের প্রাণী মানেই মানুষ বলতে যা বোঝায়, প্রাণী বলতে যা বোঝায়, আমরা সবাই কিন্তু এই ক্রিয়াশীল, আমরা সবাই কোনো না কোনো কিছু করছি, এই করাটাই হচ্ছে ক্রিয়া। তাহলে আমি যদি এখন বলি আরস বই পড়ে, আরস বই পড়ে, এখানে পড়ে এটা হলো ক্রিয়া, কারণ এই যে পড়ে এটা হচ্ছে কোনো কিছু করা বোঝাচ্ছে, আর কোনো কিছু করা, আরস কি করছে? বই পড়ছে। আর আমি একটু বলে রাখছি, বই এটা কিন্তু কর্ম, বই কি কর্ম। আর আমরা কর্ম কিভাবে বের করব? আমরা সবাই জানি ক্রিয়াকে কি অথবা কাকে প্রশ্ন করলে যে উত্তরটা পাই সেই উত্তরটা হচ্ছে কি? কর্ম। তাহলে ক্রিয়াকে কি অথবা কাকে প্রশ্ন করলে যে উত্তরটা পাবো সেই উত্তরটা হচ্ছে কি? কর্ম। তাহলে আরশ কি পড়ে? বই পড়ে। বই হচ্ছে কর্ম। আর আমরা আবার জানি কর্ম অর্থ হচ্ছে কাজ। কর্ম অর্থ কি? কাজ। আসলে এই ক্রিয়া, একটা ক্রিয়া সম্পাদিত হয় কর্মের মাধ্যমে, কাজের মাধ্যমে। তো আমরা অনেক সময় কাজ এবং ক্রিয়া দুটোকে এক করে ফেলি। আসলে কর্ম আর ক্রিয়া দুইটা আলাদা বিষয়, কিন্তু কর্ম আর ক্রিয়া আমরা একসঙ্গে একটা বাক্যে ব্যবহার করি। কারণ এই কর্ম যদি ব্যবহার না করি তাহলে ক্রিয়াটা কিন্তু পরিষ্কার হয় না, ক্রিয়াটা কিন্তু অর্থবোধক হয় না। যেমন আমি যদি বলি আরশ পরে, তো আরশ পরে, এই পরে বললে আমার কিন্তু বাক্যটা অর্থবোধক হচ্ছে না, বাক্যটা ক্লিয়ার হচ্ছে না। কারণ এই পরে ক্রিয়াটা সম্পাদিত হচ্ছে কার মাধ্যমে? বই। তাহলে বইটা হচ্ছে কর্ম। আর আমরা তো জানি যে একটা বাংলা বাক্য গঠনে প্রথমে কর্তা থাকবে, তারপরে কর্ম থাকবে, তারপরে ক্রিয়া থাকবে। তাহলে আমরা আজকে যেটা শিখবো সেটা হচ্ছে ক্রিয়া অর্থ হচ্ছে করা। আরশ বই পড়ছে, আরশ কিছু একটা করছে, আর সেই করাটা কি? সেটা হলো আরশ পড়ছে। আর কি পড়ছে? বই। বইটা হচ্ছে কর্ম। আর কর্ম আমরা বের করব ক্রিয়াকে কি অথবা কাকে প্রশ্ন করলে যে উত্তরটা পাবো সেটা কর্ম। তাহলে মনে রাখতে হবে ক্রিয়া সম্পাদিত হয় কিসের মাধ্যমে? কর্মের মাধ্যমে। কর্ম ছাড়া কিন্তু ক্রিয়া ক্লিয়ার নয়। তাহলে এবার একটু আসি ক্রিয়া বিশেষ্য কি। ক্রিয়া তো বুঝতে পারলাম যে ক্রিয়া শব্দের অর্থ করা। যেমন আরশ বই পড়ছে, এই এখানে একটা পড়া বোঝাচ্ছে, করা বোঝাচ্ছে, আরশ কোনো না কোনো একটা কাজ করছে, সেই করাটা হচ্ছে ক্রিয়া। ঠিক আছে? তাহলে এবার হচ্ছে ক্রিয়া বিশেষ্য। আমরা তো জানি বিশেষ্য, এই বিশেষ্য শব্দটা কোথা থেকে আসলো? বিশেষ থেকে। অর্থাৎ এই বিশেষ বিশেষভাবে পৃথক করা, বিশেষভাবে পৃথক করার নাম বিশেষ্য। বিশেষভাবে পৃথক করার নাম হচ্ছে কি? বিশেষ্য। আমরা সবাই সাধারণ একটা সংজ্ঞা জানি যে বিশেষ্য মানে কি নাম, তাই না? বিশেষ্য বলতে কি বোঝায়? নাম বোঝায়। তো আসলে এই নামটা কি? এই যে বিশেষভাবে পৃথক করার নাম, বিশেষভাবে পৃথক করার নাম বলতে কি?
এই পৃথিবীতে যত অস্তিত্ব আছে সকল অস্তিত্বের একটা নাম আছে। এই পৃথিবীতে যত কিছুর অস্তিত্ব আছে সকল অস্তিত্বের কি আছে? একটা নাম আছে। আর নাম মানে কি? বিশেষ্য। যেমন আমার হাতে মার্কার, এই মার্কারের একটা অস্তিত্ব আছে, আর এই অস্তিত্বের একটা নাম আছে, নামটা হচ্ছে কি? মার্কার। আবার মোবাইল ফোন, এই মোবাইল ফোনের একটা অস্তিত্ব আছে, আর এই অস্তিত্বের একটা নাম আছে, এই নাম হচ্ছে মোবাইল ফোন। কিংবা আমি যদি ডাস্টার বলি, এটা একটা অস্তিত্ব, আর এই অস্তিত্বের একটা নাম আছে, আর নাম বলতে বিশেষ্য। তাহলে বিশেষভাবে পৃথক করার নাম হচ্ছে বিশেষ্য। আর এই বিশেষ্য শব্দটা কোথা থেকে আসলো? বিশেষ থেকে বিশেষ্য। যেমন মার্কার, এটার একটা নাম আছে, ডাস্টার, এটার একটা নাম আছে, মোবাইল ফোন, এটার একটা নাম আছে, এবং প্রতিটা আলাদা আলাদা অস্তিত্ব। তাহলে এই পৃথিবীতে যত অস্তিত্ব আছে সকল অস্তিত্বের একটা আলাদা আলাদা নাম আছে, আর এই নামটা হচ্ছে বিশেষ্য। এখন আমি যে এখানে বুঝাবো ক্রিয়া বিশেষ্য, তাহলে ক্রিয়ার একটা নাম আছে। এই পৃথিবীতে অনেক মানুষ নানাভাবে ক্রিয়াশীল। এই যে কেউ ঘুমাচ্ছে, কেউ লিখছে, কেউ পড়ছে, কেউ ছবি দেখছে, কেউ কথা বলছে, অর্থাৎ প্রতিটা মানুষ, প্রতিটা প্রাণী, প্রতিটা মানুষের ক্রিয়ার আলাদা আলাদা নাম আছে। আমি কিন্তু বারে বারে বলছি, ক্রিয়া শব্দের অর্থ হচ্ছে করা। ক্রিয়া শব্দের অর্থ কি? করা। আর এই ক্রিয়া করার একটা আলাদা আলাদা নাম আছে। যেমন আমার ক্লাসে এই যে আমি কথা বলছি, আমার ক্রিয়ার একটা আলাদা নাম আছে। আবার তোমরা লিখছো, তোমাদের ক্রিয়ার একটা আলাদা নাম হচ্ছে লেখা। আর এই যে আমি যেটা করছি, আমি এখন বলছি, তাহলে আমার ক্রিয়ার নাম কি? বলা। তোমরা লিখছো, তোমাদের ক্রিয়ার নাম কি? লেখা। আবার যারা আমাকে দেখছো তাদের ক্রিয়ার নাম কি? দেখা। তাহলে এই পৃথিবীতে আমরা প্রতিটা মানুষ ক্রিয়াশীল, প্রতিটি প্রাণী ক্রিয়াশীল, আর প্রতিটি ক্রিয়ার আলাদা আলাদা একটা নাম আছে। এই যে দেখা, এটা একটা নাম, ক্রিয়ার নাম। পড়া, এটা একটা নাম। বলা, এটা একটা ক্রিয়ার নাম। তাহলে এই যে ক্রিয়ার নাম, প্রতিটা ক্রিয়ার একটা নাম আছে, আর সেই প্রতিটা ক্রিয়ার নামকে আমরা কি বলবো? ক্রিয়া বিশেষ্য। তাহলে বিশেষ্য হচ্ছে নাম, আর ক্রিয়ার নামকে তাহলে আমরা ক্রিয়া বিশেষ্য, এটার সংজ্ঞা কি দিব? ক্রিয়ার নামকে ক্রিয়া বিশেষ্য বলে। ক্রিয়ার নামকে। আর ক্রিয়া বিশেষ্য খুব সহজে চেনা যায়। যেমন দেখা, এটা একটা ক্রিয়ার নাম। পড়া, এটা একটা ক্রিয়ার নাম। আবার আমি যদি বলি লেখা, এটা একটা ক্রিয়ার নাম। মজার ব্যাপার হচ্ছে ক্রিয়াবাচক বিশেষ্যের শেষে দেখো এখানে একটা আকার আছে। ক্রিয়াবাচক বিশেষ্যের শেষে কি থাকে? একটা আকার থাকে। আরো আছে। আবার আমি যদি বলি ভোজন, গমন, দর্শন। ভোজন শব্দের অর্থ কি? খাওয়া, এই যে শেষে আকার। গমন শব্দের অর্থ কি? যাওয়া, দেখো শেষে আকার। দর্শন শব্দের অর্থ কি? দেখা, শেষে আকার। ওকে, তাহলে ক্রিয়াবাচক বিশেষ্যের শেষে সাধারণত আমার এই ক্রিয়াবাচক বিশেষ্যের শেষে কি থাকবে? আকার থাকবে। ঠিক আছে, তাহলে ক্রিয়াবাচক বিশেষ্যের শেষে আমরা যদি একটা আকার যুক্ত করে দিই তাহলে ওটা কি হয়ে যায়? ক্রিয়াবাচক বিশেষ্য। যেমন দেখা, পড়া, লেখা। আবার এমন এমন কিছু ক্রিয়াবাচক বিশেষ্য আছে যেটা শব্দের অর্থের শেষে একটা আকার আছে। যেমন ভোজন অর্থ খাওয়া, শেষে আমার আকার আছে। গমন অর্থ যাওয়া, শেষে আমার আকার আছে, এই যে। আবার দর্শন অর্থ দেখা, শেষে আকার আছে। তাহলে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে ক্রিয়াবাচক বিশেষ্য, সেগুলোর শেষে দেখবে অন থাকে, এই যে প্রতিটার শেষে অন, অথবা কি থাকবে শেষে? আকার থাকবে। কি থাকবে? আকার থাকবে। তাহলে আমরা এই টেকনিকও শিখতে পারি। এখন আমি যদি বলি ক্রিয়াবাচক বিশেষ্য আর ক্রিয়ার মধ্যে কোথায় পার্থক্য, দেখো তো। আরস বই পড়ে, পড়ে এটা কি করা না? আরস কিছু একটা করছে, আর সেই করছেটা কি পড়ছে, তাহলে এই পড়ে এটা ক্রিয়া। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই যে পড়া, তোমরা এগুলোকে ক্রিয়া হিসেবে ব্যবহার করতে পারবে না। আমি যদি বলি আরস বই পড়া হয়, আরস বই পড়া হয়, আরস বই দেখা হয়, আরস খাতা লেখা হয়, হয় না। তার মানে এগুলোকে তুমি সরাসরি ক্রিয়া হিসেবে ব্যবহার করতে পারবে না। পারবে যদি এগুলোর পরে বর্ণ আমরা যুক্ত করি। যেমন আরস খাতা দেখায়, একটা অন্তস্থ, আরস পড়ায়, আরস লেখায়। আমরা এগুলোকে ক্রিয়া হিসেবে ব্যবহার করতে পারবো যদি এগুলোর শেষে বর্ণ যুক্ত করি। আমার কথা কি বুঝতে পারছো? তাহলে দেখো আমরা ক্রিয়া কিন্তু এই যে যেমন আরস বই পড়ে, এখানে পড়ে এটা সমাপিকা ক্রিয়া, কারণ এই ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থ শেষ হয়ে গিয়েছে, ফাইনিট ভার্ব। কিন্তু আমরা কিন্তু ক্রিয়াবাচক বিশেষ্য এগুলোকে কখনোই ক্রিয়া হিসেবে ব্যবহার করতে পারবো না। এগুলোর দ্বারা কোনো বাক্যের অর্থ শেষ করতে পারবো না। পারবো আরস পড়া, আরস লেখা, তাহলে এগুলোর দ্বারা কিন্তু আমরা কোনো বাক্য কোনো ক্রিয়া হিসাবে ব্যবহার করতে পারি না। আর ক্রিয়াবাচক বিশেষ্যের শেষে আমরা কি যুক্ত করব? আ অথবা অন যুক্ত করব।
আ অথবা অন। তাহলে সবসময় মনে রাখবে ক্রিয়াবাচক বিশেষ্য হচ্ছে একটা ক্রিয়ার নাম, একটা করার নাম। আমরা এই পৃথিবীর মানুষ, আমরা কত কিছু করছি, এই যে এক একটা করার নাম আছে, দেখা, শোনা, লেখা, খাওয়া, যাওয়া। তাহলে দেখো প্রতিটার শেষে আমার কি আছে? আকার আছে। তুমি যদি ভোজন, গমন, দর্শন এগুলো শব্দের অর্থ খুঁজো, তাহলে দেখো খাওয়া, যাওয়া, দেখা সবগুলোর শেষে আ আছে। তাহলে আমরা ক্রিয়াবাচক বিশেষ্য খুব শর্টকাটে শিখবো কি, এই ক্রিয়াবাচক শেষে কি, এই ক্রিয়াবাচক বিশেষ্যের শেষে কি থাকবে? আ থাকবে। ঠিক আছে? আর এগুলোকে কখনোই আমরা ক্রিয়া হিসেবে ব্যবহার করতে পারবো না। এবার আসো ক্রিয়া বিশেষণ। ক্রিয়া বিশেষণ, বিশেষণ শব্দের অর্থ কি? বিশেষণ শব্দের অর্থ হচ্ছে বৈশিষ্ট্য। বিশেষণ শব্দের অর্থ কি? বৈশিষ্ট্য। যেমন বিশেষ্য শব্দটা কোথা থেকে আসছিল? বিশেষ থেকে। আর বৈশিষ্ট্য থেকে শব্দটা আসছিল কি? বিশেষণ। আর এই বৈশিষ্ট্য আমরা কিভাবে বের করব? সবসময় মনে রাখবে, এই যে দেখো ক্রিয়া, এই ক্রিয়াটাকে যদি কেমন অথবা কেমন ভাবে কিংবা কিভাবে প্রশ্ন করো, দেখো ক্রিয়াকে কেমন অথবা কেমন ভাবে কিংবা কিভাবে প্রশ্ন করলে আমরা যদি উত্তর পাই তাহলে সেটা কি হয়ে যাবে? ক্রিয়া বিশেষণ। আমি একসঙ্গে বুঝাচ্ছি তো পাশাপাশি রেখে, যেন তোমরা সহজে বুঝতে পারো। দেখো তো আমি যদি বলি সে ধীরে ধীরে যায়, দেখো সে ধীরে ধীরে যায়, এখানে যায় এটা কি একটা করা বোঝায় না? সে কিছু একটা করছে, তাহলে যায় এটা হলো ক্রিয়া, কারণ এখানে তার একটা কোনো কিছু একটা করা বোঝাচ্ছে। এখন দেখো তো এই ক্রিয়াকে যদি আমরা প্রশ্ন করি সে কেমন ভাবে যায়? ধীরে ধীরে যায়। সে কিভাবে যায়? ধীরে ধীরে যায়। তাহলে এই ক্রিয়াকে কেমন অথবা কেমন ভাবে অথবা কিভাবে প্রশ্ন করলে যদি উত্তর পাই তাহলে সেটা কি হয়ে যাবে? ক্রিয়া বিশেষণ। তাহলে আমরা বলতে পারি ক্রিয়া বিশেষণ হচ্ছে ক্রিয়ার বৈশিষ্ট্য। ক্রিয়া বিশেষণ হচ্ছে কি? ক্রিয়ার বৈশিষ্ট্য। অর্থাৎ একটা ক্রিয়া কিভাবে ঘটছে, একটা ক্রিয়া কিভাবে হচ্ছে, এই ক্রিয়ার বৈশিষ্ট্য হচ্ছে ক্রিয়া বিশেষণ। আর ক্রিয়া বিশেষ্য হচ্ছে ক্রিয়ার নাম। এই যে আমরা এত কিছু করছি, এই করার নাম, আর ক্রিয়া হচ্ছে করা। তাহলে দেখো আমি যদি এখন আর একটা উদাহরণ দিই, সে হেসে হেসে চায়। এখানে চায় এটাও তো একটা কিছু করা বোঝাচ্ছে। ওকে, তাহলে চায় এটা হলো ক্রিয়া। আমি যদি এখন প্রশ্ন করি সে কেমন ভাবে চায়, হেসে হেসে চায়। তাহলে দেখো এখানে চাওয়ার বৈশিষ্ট্য কি? হেসে হেসে। চাওয়ার বৈশিষ্ট্য কি? হেসে হেসে। তাহলে ক্রিয়াকে কেমন অথবা কেমন ভাবে প্রশ্ন করলে যদি আমরা উত্তর পাই তাহলে সেটা কি হয়ে যাবে? ক্রিয়া বিশেষণ। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ক্রিয়া বিশেষণ হচ্ছে ক্রিয়ার বৈশিষ্ট্য। আর ক্রিয়ার বৈশিষ্ট্য আমরা কিভাবে বের করব? কেমন অথবা কেমন ভাবে প্রশ্ন করলে। যেমন কেমন ভাবে চায়, হেসে হেসে। কিভাবে চায়, হেসে হেসে। কেমন ভাবে যায়, ধীরে ধীরে। এবার আসো ক্রিয়াজাত বিশেষণ। তোমরা মনে করো ক্রিয়া বিশেষণ আর ক্রিয়াজাত বিশেষণ এক, মোটেও এক না। আসলে এই প্রতিটার সঙ্গেই ক্রিয়ার সম্পর্ক আছে। আমি একটু দেখাচ্ছি, তার আগে একটু দেখে নিই যে আসলে এই ফ্রেমটাতে আমার পুরো ক্লাসটা কভার করছে কিনা। ওকে, তো ক্রিয়াজাত বিশেষণটা কি দেখো তো, একটু আগে উদাহরণ দিয়েছি। বিশেষণ শব্দের অর্থ কি ছিল? বৈশিষ্ট্য। বিশেষণ শব্দের অর্থটা কি ছিল? বৈশিষ্ট্য। তাহলে ক্রিয়াজাত বৈশিষ্ট্য দেখো তো, আমি যদি বলি পড়া গল্প আবার, পড়া গল্প আবার পড়ছি, দেখো তো পড়া গল্প আবার পড়ছি। কিংবা আমি যদি এখানে আরেকটা উদাহরণ দিই, দেখা সিনেমা আবার দেখছি, দেখা সিনেমা আবার দেখছি। দেখো তো, এই যে পড়া গল্প আবার পড়ছি, দেখা সিনেমা আবার দেখছি, মজার ব্যাপারটা এইখানে দেখো, ক্রিয়া বিশেষ্য, ক্রিয়া বিশেষ্য চেনার বড় টেকনিক হচ্ছে কি, এই ক্রিয়া বিশেষ্যের শেষে কি থাকবে? আ থাকবে, আকার থাকবে। এই যে দেখো ক্রিয়া, এই যে আমি উদাহরণ দিয়েছিলাম দেখা, পড়া, লেখা, ক্রিয়াবাচক বিশেষ্যের শেষে কি থাকবে? একটা আকার থাকবে। আর আমি এটাও বলেছিলাম যে ক্রিয়াবাচক বিশেষ্যকে কখনোই তুমি ক্রিয়া হিসেবে ব্যবহার করতে পারবে না। কিন্তু দেখো তো পড়া গল্প, পড়া গল্প আবার পড়ছি, আমি যদি এখন প্রশ্ন করি কেমন গল্প আবার পড়ছি, পড়া গল্প। এখানে গল্পের বৈশিষ্ট্য কি? পড়া, অর্থাৎ যে গল্পটা আমি একবার পড়ে ফেলছি সেটা আমি আবার পড়ছি। তাহলে দেখো তো পড়া গল্প কেমন গল্প? পড়া গল্প। তাহলে এখানে গল্পের বৈশিষ্ট্য পড়া, তাহলে পড়া এটা কি বিশেষণ, এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই। আর এই পড়া এটা কি একটা ক্রিয়া থেকে, ক্রিয়ার মূল একটা ধাতু থেকে তৈরি হয়েছে, কারণ পড়া এটা ক্রিয়ার সঙ্গে কানেক্টেড না।
পড়া এটা ক্রিয়ার সঙ্গে কানেক্টেড, আবার এটা ক্রিয়ার মূল বা ধাতু থেকে তৈরি হয়েছে, ওই যে তোমরা জানো মৌলিক ধাতু পর, তাহলে এটাকে আমরা কি বলবো? ক্রিয়াজাত বিশেষণ। একটা জিনিস খেয়াল করো, ক্রিয়াজাত বিশেষণ আর ক্রিয়া বিশেষণের মধ্যে কোথায় পার্থক্য জানো? দেখো তো, ক্রিয়া বিশেষণ আর এখানে দেখো, যেমন সে ধীরে ধীরে যায়, কেমন ভাবে যায়? ধীরে ধীরে। আর এখানে হচ্ছে দেখো পড়া গল্প আবার পড়ছি, তুমি প্রশ্নটা কি ক্রিয়াকে করছো না গল্পকে? কেমন গল্প? পড়া গল্প। আমরা প্রশ্নটা কাকে করছি? গল্পকে। গল্পকে প্রশ্ন করছি। আর এখানে সে ধীরে ধীরে যায়, আমরা কাকে প্রশ্ন করছি? ক্রিয়াকে। পার্থক্য আছে না দুইটা? দেখো সে কেমন ভাবে যায়? ধীরে ধীরে। আমরা প্রশ্নটা কিন্তু যায়কে করেছি। সে কেমন ভাবে চায়? হেসে হেসে। আমরা প্রশ্নটা কিন্তু ক্রিয়াকে করেছি। আর এখানে প্রশ্নটা কাকে করছি? গল্প। গল্পটা তো বিশেষ্য। কেমন গল্প? পড়া গল্প। আবার দেখো কেমন সিনেমা? দেখা সিনেমা। প্রশ্নটা কাকে করছি? সিনেমাকে। তো সিনেমা এটা কি বিশেষ্য না? গল্প এটা কি বিশেষ্য না? তাহলে কেমন গল্প? পড়া গল্প। কেমন সিনেমা? দেখা সিনেমা। আমি কিন্তু এখানে প্রশ্নটা করছি বিশেষ্যকে। তাহলে আমরা তো জানি কেমন প্রশ্ন করলে যে উত্তরটা পাওয়া যায় সেটা বিশেষণ। এখন দেখো এখানে বিশেষণ কোনটা? পড়া। কেমন গল্প? পড়া গল্প। আর এই পড়া এটা কি ক্রিয়ার সঙ্গে সম্পর্ক আছে না? ক্রিয়ার সঙ্গে সম্পর্ক আছে, কিন্তু এটা ক্রিয়া না, এটা তো বিশেষ্য, আমরা জানি ক্রিয়াবাচক বিশেষ্য। তাহলে মনে রাখবে এই পড়া এটা কিন্তু বিশেষণেরও কাজ করে, আবার বিশেষ্যেরও কাজ করে। এখন আমি যদি শুধু বলি পড়া, পড়া এটা একটা করার নাম, তাহলে এটা ক্রিয়া বিশেষ্য। আর পড়া গল্প এটা কিন্তু আবার গল্পের বৈশিষ্ট্য, আর বৈশিষ্ট্য বুঝালে তখন এটা কি হয়ে যায়? ক্রিয়াজাত বিশেষণ। তাহলে দেখো আমি আবার বলছি, ক্রিয়া বিশেষ্য আর ক্রিয়াজাত বিশেষণ দুইটার মধ্যে পার্থক্য কোথায়? ক্রিয়া বিশেষণে আমাদের প্রশ্ন করতে হয় ক্রিয়াকে। দেখো এই যে ক্রিয়া বিশেষণ আমরা প্রশ্ন করব কাকে? ক্রিয়াকে। সে ধীরে ধীরে যায়, কেমন ভাবে যায়? ধীরে ধীরে। আর পড়া গল্প আবার পড়ছি, এখানে পড়া গল্পের বৈশিষ্ট্য, গল্পের বৈশিষ্ট্য পড়া, সিনেমার বৈশিষ্ট্য দেখা, আর এখানে যাওয়ার বৈশিষ্ট্য ধীরে ধীরে। তাহলে ক্রিয়া বিশেষণ আর ক্রিয়াজাত বিশেষণ দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে, ক্রিয়া বিশেষণ হচ্ছে ক্রিয়ার বৈশিষ্ট্য, আর ক্রিয়াজাত বিশেষণ হচ্ছে বিশেষ্যের বৈশিষ্ট্য, কিন্তু ওই বৈশিষ্ট্যটা ক্রিয়ার সঙ্গে কানেক্টেড। আবার তুমি দেখো এখানে পড়া, যদি এই পড়া শব্দটা তুমি আলাদা করো তখন পড়া আবার কি হয়ে যায়? ক্রিয়াবাচক বিশেষ্য।
আবার এই এটার পরে যদি বিশেষ্য দাও, যেমন এই যে দেখো দেখা সিনেমা, কেমন সিনেমা দেখা, পড়া গল্প, তখন আবার এই পড়া দেখা কি হয়ে যায়? বিশেষণ, বিশেষণ হয়ে যায়। আর এটা যদি সিঙ্গেল ভাবে আলাদাভাবে লিখো তখন এটা কি হয়ে যায়? ক্রিয়াবাচক বিশেষ্য। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এতক্ষণ ধরে এই যে ক্রিয়া আলোচনা করলাম, ক্রিয়া বিশেষ্য, ক্রিয়া বিশেষণ, আবার আরেকটা কি ছিল বলতো? ক্রিয়াজাত বিশেষণ। এই চারটার মধ্যে পার্থক্য কোথায়? ক্রিয়া অর্থ হচ্ছে করা। আমি বারে বারে বলছি, প্রতিটা মানুষই কোনো না কোনো ক্রিয়াশীল। আর আমরা প্রতিটা মানুষ যা কিছু করছি সবকিছু করার একটা নাম আছে। আর প্রতিটা মানুষ যা কিছু করছি সবকিছু করার যে নাম, সেই নামটাকে আমরা কি বলবো? ক্রিয়াবাচক বিশেষ্য। আর প্রতিটা মানুষ যা কিছু করছি সেটা হলো ক্রিয়া। আমরা প্রতিটা মানুষ ক্রিয়াশীল, আমরা যা কিছু করছি সবকিছু হলো ক্রিয়া। আর যখন ওই ক্রিয়াটার একটা নাম বুঝায়, যেমন দেখা একটা ক্রিয়ার নাম, পড়া একটা নাম, অর্থাৎ আমরা প্রতিটা মানুষ যা কিছু করছি সবকিছুর যদি নাম বুঝায়, ক্রিয়ার নাম বুঝায়, ওটা ক্রিয়াবাচক বিশেষ্য। আর ক্রিয়াবাচক বিশেষণ হচ্ছে ক্রিয়ার বৈশিষ্ট্য, ক্রিয়ার বৈশিষ্ট্য। আর এই ক্রিয়া বিশেষণ কিভাবে বের করব? কেমন অথবা কেমন ভাবে অথবা কিভাবে প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায়। আর ক্রিয়াজাত বিশেষণ হচ্ছে এটা বিশেষ্যের বৈশিষ্ট্য, কিন্তু এই বিশেষণটা ক্রিয়ার সঙ্গে কানেক্টেড। যেমন পড়া গল্প, গল্পের বৈশিষ্ট্য পড়া, তা গল্পটা বিশেষ্য, তাহলে বিশেষ্যের বৈশিষ্ট্য পড়া। আর পড়া এটা ক্রিয়ার সঙ্গে কানেক্টেড, একটা ধাতু থেকে তৈরি ক্রিয়ার মূল। আর মজার ব্যাপার হচ্ছে তুমি এই পড়া গল্প যদি বাদ দাও, পড়া কিন্তু তখন আবার কি হয়ে যাবে? ক্রিয়াবাচক বিশেষ্য। অর্থাৎ একই ক্রিয়াবাচক বিশেষ্য ক্রিয়াবাচক বিশেষণ হতে পারে, আবার একই ক্রিয়াবাচক বিশেষ্য দেখা, ওটা কিন্তু ক্রিয়াবাচক বিশেষণও হতে পারে। এটা ডিপেন্ড করে বাক্যে তুমি শব্দের আগে ব্যবহার করছো কিনা। যেমন দেখা সিনেমা, সিনেমার বৈশিষ্ট্য দেখা, তাহলে এটা বিশেষণ, আর দেখা এটা ক্রিয়ার সঙ্গে কানেক্টেড। আবার আমি যদি শুধু বলি দেখা, শুধু দেখা, তখন এটা ক্রিয়াবাচক বিশেষ্য। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো খুব অল্প সময়ের ভিতরে চেষ্টা করলাম যে ক্রিয়া, ক্রিয়াবাচক বিশেষ্য, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ এবং ক্রিয়াজাত বিশেষণ, এই চারটা, আর এটার সঙ্গে আবার কর্ম বুঝালাম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্ত। ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।